Hi everyone, welcome back to my another vlog. আমি মোশাররফ এবং আপনারা দেখছেন MTR motovlog. তো আজ আমার কাছে রয়েছে pulsar N S four hundred G. আর এই গাড়িটি প্রথমে দেখায় যে এটার যে প্রথম সামনেটা রয়েছে সেটা একটু মডিফাই করা হয়েছে, যেটা হচ্ছে Bajaj এর যে ডোমিনার বাইক রয়েছে চারশো সিসি, সেটার হ্যান্ডেল বার, মিরর আর হেডলাইট এলইডি। এলইডি এলইডিটা অন করে দেখায় আপনাদের। দেখেন, এটা হচ্ছে এলইডি যেটা আপডেট করা হয়েছে, এটা প্রজেক্টর লাইট। আর এর সামনে যে টায়ারটা রয়েছে সেটা হচ্ছে একশো দশ বাই সত্তর সেকশনের। আর এখানে দেখেন ডুয়াল চ্যানেল এবিএস সেটা সাথে রয়েছে। আর এই যে ডিস্ক প্যাডেলটা রয়েছে সেটা রয়েছে তিনশো চল্লিশ এমএম এর। আর এখানে একটা ব্র্যান্ড লোগো রয়েছে যেটা হচ্ছে pulsar. আর এখানে রয়েছে এনএস ফোর হান্ড্রেড জি। আর ফোর হান্ড্রেড জির মানে হচ্ছে হয়তো সেখানে আরও বাইক আসতে পারে pulsar এনএস এর ফোর হান্ড্রেড, কারণ এটা জি রেখেছে, ওটা হয়তো নর্মাল আসতে পারে। আর এর যে এখানে মনোসক্সটা দেখতে পাচ্ছেন, এটা আপডেট করা হয়েছে। আর এটা যে দেখতে পাচ্ছেন পেছনে নাম্বার প্লেট লাগানোর জন্য, এটা pulsar এর যে এনএস ওয়ান সিক্সটি এবং টু হান্ড্রেড থাকে সেটার মতোই। আর এই যে দেখেন, এই যে হ্যাজার লাইট লাগানো হয়েছে, এটা নতুন লাগানো হয়েছে, এর আগে ছিল না। আর এর হ্যাজার লাইটের আরেকটা ভালো দিক হচ্ছে সেটা হচ্ছে মিটার অফ থাকলেও এটা দেখাবে। দেখেন মিটার আমি অফ করে দিয়েছি, কিন্তু অন্য বাইকে চলে না সেটা। আমি মিটার অফ করার পরে এটার হ্যাজার লাইটটা জ্বলছে। আর এই যে এখানে নাম্বার প্লেট লাগবে, এখানে লাইট লাগানো রয়েছে ভাই, এলইডি। মানে আপনি যদি এটা করেন তো এখানে নাম্বার প্লেট লাগানোর পর এখানে লাইট জ্বলবে। আর এখানে একটা আপনি কাদায় কোনো জায়গায় ঘিনিয়ে না যান তার জন্য এখানে একটা গার্ড রয়েছে। তাছাড়া চলেন আমি এই বাইকটার যে ইঞ্জিনটা রয়েছে সেই ইঞ্জিনটা টোটালি যে ডমিনার রয়েছে, ডমিনের চারশো সিসির ইঞ্জিন লাগানো রয়েছে। এটার ইঞ্জিন হচ্ছে তিনশো তিয়াত্তর সিসির ইঞ্জিন রয়েছে। আর এটাতে চল্লিশ হর্স পাওয়ার এবং thirty five newton metre torque পেয়ে যাচ্ছেন, আর যেটা কেটিএম ডিউকে টু ফিফটি বা থ্রি নাইনটির engine, same to same same engine. আর এটা এটাতে সুইচগুলো দেখেন, এটা অনেকগুলো মুড রয়েছে যেগুলো সেট করা হবে। এখানে হরেন, এটা ইন্ডিকেটার, আর এখানে হচ্ছে হ্যাজার লাইট, এটা হচ্ছে কিল সুইচ, আর এটা হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে। মিটারটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে চার্জারের অপশন, আপনি ফোন চার্জ করতে পারেন। আর এটা হচ্ছে ডিজিটালি এখানে। আর হ্যাঁ, সব গাড়িতে তিনটে মুড পাওয়া যায়, তবে এটাতে চারটা মুড পাবেন, road, sport, rain, off road. আর এটা হচ্ছে আপনার ডিজিটাল যেগুলো সেটিংয়ের ব্যাপারে, এই তো বলি, এই যে দেখেন এটা রয়েছে ব্লুটুথ অফ অন। তো চলেন বেশি দেরি না করে গাড়িটা একটু রাইড করি।
তো এই গাড়িটি অ্যাকচুয়ালি তিনশো সাতাত্তর সিসির ইঞ্জিন রয়েছে, যেটাতে আপনার forty horse power and thirty five newton meter torque পেয়ে যাবেন। আর এটাতে বিভিন্ন ধরনের মুড রয়েছে, যেমন হচ্ছে এটাতে চারটি মুড রয়েছে। অনেক সবগুলো বাইকে তিনটি মুড পাওয়া যায়, কিন্তু এটাতে রয়েছে চারটি মুড, রোড, স্পোর্ট, রেন আর অফ রোডিং। এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর সাইডে যে সেটিংগুলো রয়েছে, এখানে কল, ব্লুটুথ কানেক্টিভিটি, আর এটাতে হাজার লাইট যেটা লাগানো হয়েছে। আর এটার কালারটা দেখেন ভাই কতটা সুন্দর।
আর এটা আপনি পেয়ে যাচ্ছেন এক লিটার পেট্রোলে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত তেল সার্ভিস। আর এটার এক্সরুম দাম রয়েছে এক লাখ পঁচাশি হাজার, one point eighty five lakhs.
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আপনারা বাইকটা নিতে চান তো এটা পেয়ে যাবেন আপনি পাকুড় গোকুলপুর ডিভিএ স্কুল রোডের পাশে। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine six zero eight zero one five eight zero two. আর এখানে সহজ কিস্তির মাধ্যমেও গাড়ি পাওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।